আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমার হাতে আপনারা যে বইটা দেখছেন এটা হলো বিদাউল কোরআন আর রাহিকুল মাখতুম, আল কোরআন মতে রাহিকুল মাখতুম, রাসূল কারীমের জীবনী। আর এই জীবনীটা এমন যে এর ভিতরে কোথাও কোনো সন্দেহ নেই। এখানে আমার নিজস্ব কোনো বক্তব্য বা নিজস্ব কোনো ভাষণ বা নিজস্ব কোনো মতামত নেই। কোরআনের আয়াত যা বলছে সেটি আমি তুলে ধরেছি রাসূল কারীমের ব্যাপারে এবং তার সঙ্গী সাথীদের ব্যাপারে। আর কিভাবে এই বইটা যখন আপনি পড়বেন তখন আপনাকে কোরআনের দিকে নিয়ে যাবে, আর কোরআন আপনাকে যেভাবে রাসূল কারীমের মুখ থেকে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম বের করেছে সেটি আপনি এর ভিতরে পাবেন। কিন্তু এর ভিতরে পাবেন না আপনি কোনো এমন কথা যে কথাগুলি ইতিহাসের দৃষ্টিতে, ফলসফার দৃষ্টিতে এবং বিভিন্ন মানুষের কথা মতো বা উক্তি মতো অথবা কথিত কথা, এসব কোনো কিছু এর ভিতরে পাবেন না। এটি হচ্ছে এমন একটি সিরাতে রাসূল যেটি নাসিবাম মিনাল কিতাব, আপনাকে এই সিরাতে রাসূল আল কিতাবের দিকে টানবে। আর আপনি যখন এই গ্রন্থটা, বিশেষ করে শিয়া সুন্নি সালাফি মুসলমান ভাই বোনেরা যখন চোদ্দশো বছর পিছনে চলে যাবেন এবং এই গ্রন্থটি সামনে রেখে যখন আপনারা পড়বেন আর যখন দেখবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন আপনার এবং আমার সম্পর্কে কি বলছেন এবং তার নিজের সঙ্গী সাথীদের সাথে কি সব কথাগুলি বলেছেন সেগুলি সেখানে আপনি খুঁজে পাবেন। তো এই গ্রন্থটি আপনার সংগ্রহে রাখা উচিত, কারণ এটি হচ্ছে সেই শিয়া সুন্নি সালাফি সমাজ যে রেওয়ায়াত মতে জানেন, যেখানে বলা হয়েছে যখন জিজ্ঞাসা করা হয় কিছু সংখ্যক লোকদের দ্বারা যে রাসূলের চরিত্র কেমন ছিল, আর প্রতি উত্তরে বলা হয়েছিল কানা খুলুকুল কোরআন, তার চরিত্র হচ্ছে কোরআন। তো সেই কোরআনী চরিত্রের রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে যদি আপনি কোরআনের চশমা পরে দেখতে চান, তাহলে আপনাকে এই বইটি নিতে হবে এবং এর মাধ্যম দিয়ে জানতে পারবেন যে কওলে রাসূলের দ্বারা আপনাকে এবং আমাকে কি বলা হয়েছে এবং রাসূল করিমের সঙ্গী সাথীরা কেমন হন। সেই চোদ্দশো বছর পূর্বেও যদি আপনি যান, যা পাবেন আজও দুই হাজার চব্বিশ সালে একই জিনিস পাবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের চরিত্র সম্পর্কে। আর এটি মূলত এই গ্রন্থের ভিতরে তুলে ধরা হয়েছে। এর ভিতরে কোনো ফলসফা থেকে নেওয়া হয়নি, কোনো কিছু রেওয়ায়াত থেকেও নেওয়া হয়নি, এমনকি কোনো মনীষীর কোনো উক্তি থেকেও নেওয়া হয়নি। অমুক তমুক কি বলেছে, কথিত আছে, রেওয়ায়াতে আছে, অথবা হাদিসে আছে, বা ইতিহাসে আছে, অথবা তারিখে আছে, এই ধরনের কোনো জিনিসের ভিতর পাবেন না। শুধুমাত্র পাবেন যে চরিত্র উসওয়ায়ে হাসানা রাসূল কারীমের কোরআনী চরিত্র, কোরআনী উসওয়ায়ে হাসানা, সেগুলি এই গ্রন্থের ভিতরে পাবেন। তা আমি আপনাদের সকলকে বলতে চাই, আপনি হিন্দু হন, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি হন, কিংবা মুসলিম হন, অথবা আপনি বৌদ্ধ হন, খ্রিস্টান হন, আরো অন্য কোনো ধর্মের হন, মতবাদের হন, আপনি যদি বাংলা ভাষা পড়তে জানেন, বুঝতে জানেন, তাহলে অন্তত এই গ্রন্থটি আপনার নিজের কাছে রাখা উচিত। আর এই গ্রন্থটি আপনাকে টেনে নিয়ে যাবে আল্লাহ তাআলার লিখিত আল কিতাবের দিকে, যার ভিতরে কোনো সন্দেহ নেই। আর এই গ্রন্থের পিছনে যারা যারা আমাকে সহযোগিতা করেছেন, বিশেষ করে ঢাকা থেকে আমাদের অনেক ভাই বোনেরা আমার সহযোগী হয়ে এই বইটি এই পর্যন্ত আসতে তারা সার্বিক সময় আমার সাথে দিয়েছেন, তাদের সকলের জন্য আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, যেখানেই তারা থাকুন না কেন তারা যেন সবাই সুস্থ থাকেন। আর কোরআন আপনাদের সকলের সামনে আনানোর ব্যাপারে, সকলের সামনে প্রিন্ট করে যে আমি দিতে পেরেছি, বাংলাদেশের রাজধানী ঢাকার কিছু ভাই বোনদের প্রচেষ্টায় যেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়েছে, সেই ভাই বোনদের মধ্য থেকে যারা খুমুসের অর্থ দিয়েছেন, আবার যারা সাদাকাত দিয়েছেন, তাদের সকলের কৃতজ্ঞতা আমি প্রকাশ কৃতজ্ঞতা আমি জানাই। তারা সবাই যেন সুস্থ থাকেন। আর অনেকে এমনও হতে পারেন যে কোরআন পড়ার পূর্বে হয়তো মতবাদের কারণে হোক অথবা কিছু জ্ঞানের কারণে হোক অথবা আমার এমন কিছু উক্তি যা তাদের খারাপ লাগতে পারে, বিভিন্ন মন্তব্য হয়তো করতে চান, আমি তাদের সকলকে জানাতে চাই দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতকে সামনে রাখবেন আর ঊনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতের বারো নম্বর আয়াত সামনে রাখবেন, তিন নম্বর সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতকে সামনে রাখবেন আর ছয় নম্বর সূরা আল আনআমের একশো বাষট্টি একশো তেষট্টি আয়াত দুটি সামনে রাখলে দেখবেন মতবিরোধ চলে যাবে। তবে আমরা কোনোভাবে যেন নিজেদেরকে অহংকার যুক্ত মানুষ না তৈরি করি, আমাদেরকে অহংকার মুক্ত হতে হবে। কারণ অহংকারী হলে আপনাকে এবং আমাকে যে দোজখে যেতে হবে সেটি চল্লিশ নম্বর সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে লেখা। আর কোনোভাবে কোনো ধরনের মতবিরোধ যে করা যাবে না, সেজন্য আমরা তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতকে সামনে রাখতে পারি। কোরআনের জ্ঞান সামান্য আসলে মতবিরোধ অনেকে করতেই পারেন, সেজন্য আমাদের দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতকে এবং তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতকে পড়ে নিতে হবে। আমরা কোরআনের ভাই বোন যারা বাংলাদেশে রয়েছি, আবার যারা বিশেষ করে ঢাকাতে থাকেন, আবার সদ্য কয়েকদিন পূর্বে আমাদের এক ভাই জমির উদ্দিন তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন কোরআনের কাজ করতে করতেই, রাজবাড়িতে ওনার বাড়ি ছিল। এইভাবে আমাদের সকলকে চলে যেতে হবে, কোনোভাবে যেন আমাদের মাঝে কোনো মতবিরোধ না আসে, কোনোভাবে যেন আমরা অহংকার যুক্ত না হই। কারণ দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর দুই নম্বর আয়াত মতে আমাদেরকে অহংকার মুক্ত হতে হবে, সন্দেহ মুক্ত গ্রন্থকে সাথে নিয়ে। আমাদের লোভী হলেও চলবে না, আমাদের মতবিরোধ করলেও চলবে না। আল্লাহ আমাদের সবারই সহায় হন এবং আমরা সবাই সিরাতে রাসূল করিম, যেটির জন্য আপনারা অনেকেই অপেক্ষায় ছিলেন, সেটি এখন চলে এসেছে, আপনারা নিয়ে পড়তে পারেন। আর আপনাদের যে জানা দরকার কোরআনের দৃষ্টিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের কোরআনী চরিত্র কি, সেটি আপনারা এই গ্রন্থ থেকে জানতে পারবেন। আর এ পর্যন্ত যারা রাসূল কারীমের ইতিহাস বিভিন্ন মানুষের পক্ষ থেকে লেখা পড়েছেন এবং বিভিন্ন মতবাদ তৈরি করে নিয়েছেন, সেগুলি সব নিরসন হবে এই গ্রন্থটি পড়লে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।